South B D News twenty four.
পটুয়াখালীতে তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলা উদ্বোধন। আমাদের প্রতিনিধি অপূর্ব সরকারের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। কৃষি সমৃদ্ধি শীর্ষক স্লোগানকে সামনে রেখে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে চাষাবাদ করে উৎপাদন বৃদ্ধির সচেতনতা সৃষ্টির লক্ষ্যে পটুয়াখালী সদর উপজেলা চত্বরে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা, মাদারীপুর ও শরীয়তপুর কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলা দু হাজার চব্বিশ উদ্বোধন করা হয়েছে। রোববার আট সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটায় র্যালি শেষে সদর উপজেলা চত্বরে সদর উপজেলা নির্বাহী অফিসার ইফফাত আরা জামান উর্মি এর সভাপতিত্বে ও সদর উপজেলা কৃষি সম্প্রসার অফিসার মোহাম্মদ একলাসুর রহমানের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে মেলা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পটুয়াখালীর উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বক্তব্য রাখেন অতিরিক্ত কৃষি অফিসার মোর্শেদা আক্তার মিম ও কৃষক মাসুদ রানা প্রমুখ।